আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি ফাল্গুন ইশরাত আখি। গোপালগঞ্জ সদর উপজেলার দেশীয় মাছের প্রজনন রক্ষার্থে ও জেলেদের বিকল্প কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে পঁচাত্তর জন জেলের মাঝে বকনা বাছুর বিতরণ করা হয়েছে। গতকাল জেলা মৎস্য অফিসের হলরুমে দেশীয় প্রজাতির মাছ শামুক সংরক্ষণ ও উন্নয়ন প্রকল্পের আওতায় এ বকনা বাছুর বিতরণ হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জেলা মৎস্য কর্মকর্তা বিজন কুমার নন্দী সহ সংশ্লিষ্ট কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। উল্লেখ্য, সদর উপজেলার তিন হাজার একশো উনসত্তর জন কার্ডধারী মৎস্যজীবীর মধ্যে প্রথম ধাপে পঁচাত্তর জনের মাঝে বকনা বাছুর বিতরণ করা হলো। পরিবেশ ও প্রকৃতি রক্ষায় করণীয় শীর্ষক এক মতবিনিময় সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলা পরিবেশ ও প্রকৃতি রক্ষায় করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং এ বিষয়ে সংশ্লিষ্টদের সজাগ দৃষ্টি রেখে কাজ করার আহ্বান জানানো হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আরাফাত হোসেন ও পরিবেশ অধিদপ্তর নড়াইলের উপপরিচালক আব্দুল মালেক সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর নড়াইল এর আয়োজন করে। নড়াইলে মহিলা বিষয়ক অধিদপ্তরের সেলাই ট্রেডে প্রশিক্ষণপ্রাপ্ত বিশ জন প্রশিক্ষার্থীর মাঝে বিশটি সেলাই মেশিন বিতরণ করা হয়েছে। গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে প্রশিক্ষার্থীদের মাঝে এসব সেলাই মেশিন বিতরণ করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক মৌসুমী মজুমদার সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। জেলা প্রশাসন ও জেলা মহিলা বিষয়ক অধিদপ্তর এর আয়োজন করে। জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা নড়াইল গতকাল নড়াইল দক্ষিণ পূর্ব মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় চত্বরে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান প্রধান অতিথি হিসেবে এর উদ্বোধন করেন। জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক ও আইসিটি মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল ও বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকগণ সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। জেলা প্রাথমিক শিক্ষা অফিস এর আয়োজন করে। ফরিদপুরে আট শহীদ সাধুর প্রতি শ্রদ্ধাঞ্জলি প্রদান করা হয়েছে। গতকাল ফরিদপুরের শ্রীধাম শ্রী অঙ্গনে বিপ্লবী কর্নেল তাহের মঞ্চ ও বাংলাদেশ জাসদের উদ্যোগে শহীদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করে শ্রদ্ধাঞ্জলি প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বিপ্লবী কর্নেল তাহের মঞ্চ ও বাংলাদেশ জাসদ ফরিদপুর জেলা শাখার সভাপতি আশরাফুদ্দিন তারা, সাধারণ সম্পাদক নূর ইয়াহিয়া মিলন, বাংলাদেশ মহানাম সম্প্রদায়ের সাধারণ সম্পাদক মৃগাঙ্ক শেখর ব্রহ্মচারী ও শ্রী অঙ্গনের ফরিদপুর জেলা শাখার সাধারণ সম্পাদক ডক্টর নিকুঞ্জ বন্ধু ব্রহ্মচারী সহ অন্যান্যরা।
উল্লেখ, উনিশশো একাত্তর সালের একুশে এপ্রিল পাকিস্তানি সেনারা শ্রীধাম শ্রী অঙ্গনের আটজন সাধুকে গুলি করে হত্যা করে। ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলায় কালবৈশাখী ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ঝড়ে গাছপালা ও কাঁচা পাকা ঘরবাড়ি সহ বিভিন্ন ফসলের ক্ষতি হয়েছে। বিদ্যুতের খুঁটি ভেঙে বিদ্যুৎ সংযোগ বন্ধ রয়েছে। গতকাল সকাল সাড়ে এগারোটার দিকে হওয়া এই ঝড়ে উপজেলার পৌর সদর সহ প্রায় আট থেকে নটি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে। আলফাডাঙ্গা উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ মেহেদী হাসান বলেন, গাছপালার কিছুটা ক্ষয়ক্ষতি হয়েছে, ধান ও বিভিন্ন ধরনের সবজির কিছুটা ক্ষতি হলেও ফসলের বড় ধরনের কোনো ক্ষতি হবে না। এদিকে আলফাডাঙ্গা পল্লী বিদ্যুতের সাব জোনাল অফিসের সহকারী জেনারেল ম্যানেজার ফাহিম হোসাইন ইভাম বলেন, কালবৈশাখী ঝড়ে উপজেলার বেশ কিছু বৈদ্যুতিক খুঁটি ভেঙে পড়ে যায়। পরে ঝড় থেমে গেলে কর্মীরা কাজ করে বিদ্যুৎ সংযোগ সচল করে। ঢাকার প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র পারভেজ হত্যার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে ফরিদপুর রাজেন্দ্র কলেজ ছাত্রদল। গতকাল বেলা এগারোটায় সরকারি রাজেন্দ্র কলেজ শহর ক্যাম্পাসে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় হত্যাকারীদের গ্রেফতার ও দ্রুত বিচারের দাবি জানানো হয়। সরকারি রাজেন্দ্র কলেজ ছাত্রদলের সভাপতি আবু বকর সিদ্দিকীর সভাপতিত্বে জেলা ছাত্রদলের ছাত্র দুঃখিত জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক তানজিমুল হাসান কায়েস ও সহসভাপতি আরেফিন কায়েস সহ দলীয় নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। একটি ভ্রাম্যমাণ আদালত গতকাল শরীয়তপুরের জাজিরার মিরাশার চাষি বাজারে অভিযান চালিয়ে তিনটি প্রতিষ্ঠান থেকে ছয় হাজার টাকা জরিমানা আদায় করেছে। পণ্যের মূল্য তালিকা না টাঙানো সহ নানা অসঙ্গতি পাওয়া এই জরিমানা করা হয়। এ সময় ব্যবসায়ীদেরকে মূল্য তালিকা টাঙানো সহ চালান ভাউচার সংরক্ষণ করার জন্য সতর্ক করা হয়। জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক জান্নাতুল ফেরদাউসের নেতৃত্বে অভিযানে ক্যাবের সভাপতি বিল্লাল হোসেন ও জাজিরা উপজেলার স্যানিটারি ইন্সপেক্টর ফাতেমা আক্তার উপস্থিত ছিলেন। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলায় এবছর তিনশো তেষট্টি হেক্টর জমিতে সরিষা চাষ করা হয়। এসব জমি থেকে এবার উপজেলায় চারশো ছিয়াশি মেট্রিক টন সরিষা উৎপাদিত হয়েছে বলে জানায় কৃষি বিভাগ। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।